আচ্ছা, প্লাস্টিকের বোতল দিয়ে কি আদৌ চুড়ি বানানো সম্ভব? কোথায় যেন একটু বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে প্লাস্টিকের বোতল দিয়ে চুড়ি। তাহলে কি অনলাইনে যারা চুড়ি বানানোর ভিডিওগুলো দিয়েছে সবাই কি মিথ্যা কথা বললো? ভাইরাল ওই ভিডিওগুলো দেখার পর থেকে তো আমার মাথায় এই প্রশ্নগুলাই ঘুরঘুর করছে। আমি জানি আপনারা যারা এখন পর্যন্ত ট্রাই করেননি আপনাদের মনেও কিন্তু অনেক রকম প্রশ্ন জেগেছে। আর এই সবগুলো প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই এক্সপেরিমেন্টটা নিজেকে আগে ট্রাই করতে হবে। চলেন কাটাকাটির কাজ শুরু করে দিই। আমি একটা লেমনের বোতল নিয়েছি, আর এই বোতলটা নেওয়ার মেনলি রিজন হচ্ছে এখানে কিন্তু গোল গোল করে একটু শেপ করা ছিল যেন কাটতে একটু সুবিধা হয়। আমি প্রথমে ব্লেড কাঁচি এগুলো দিয়ে অনেক ট্রাই করেছি, তবে বোতলটা আসলে কাটতে পারিনি। তারপরে আমি বটি দিয়ে এটা কেটে নিয়েছি। আর বোতলটা অবশ্যই চেষ্টা করতে হবে একটু সুন্দরভাবে শেপ করে কাটার জন্য, তবে একটু এদিক ওদিক হলে কোনো সমস্যা নাই, ওইটা কিন্তু পরে ঠিক করে নেওয়া যাবে। আর বটি দিয়ে কাটার ভিডিওটা আর দেখালাম না, আমি একটু করে কেটে এনেছিলাম। এখন ওখান থেকে কাঁচি দিয়ে আস্তে আস্তে গোল শেপ করে কাটার চেষ্টা করছি। একটু এদিক ওদিক হয়েছে, তবে আমার মনে হচ্ছে এটাতে তেমন একটা প্রবলেম হবে না। অনেক মনোযোগ দিয়ে যুদ্ধ করে কাটার পরে ফাইনালি একটা আমি আলাদা করতে পেরেছি। আর এখান থেকে কিন্তু মোট 5টা চুড়ি হবে। আর আমার শাড়ির সাথে পরে থাকা প্রত্যেকটা হ্যান্ডমেড অর্নামেন্টস আপনারা পেয়ে যাবেন Zaira's Artisan Made and More Facebook page থেকে, যেটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। আমি এত মনোযোগ দিয়ে কাটছিলাম, মনে হচ্ছে এভারেস্ট জয় করতে এসেছি। এত মনোযোগ দিয়ে যদি সত্যি পড়াশোনাটা করতাম তাহলে মনে হয় এভারেস্টটা আমি জয় করে ফেলতাম। যাই হোক, মজা করেই বলে ফেললাম। আর এর মধ্যে কিন্তু আমার সবগুলো চুড়ি গোল গোল করে কাটা হয়ে গেছে, মানে অলরেডি কিন্তু চুড়ির একটা শেপ চলে এসেছে। তো আমার কাছে কোনো রকম কালার ছিল না, তাই ভাবলাম লিপস্টিক দিয়েই কাজটা চালিয়ে নিই। লিপস্টিকটা মনে হয় 4-5 বছর আগে কিনেছিলাম, আর এটা আমি একদমই ইউজ করি না, তার কারণ হচ্ছে রেড কালার আমার একদমই পছন্দ না। তো লিপস্টিকটা আজকে কাজে লেগে গেল। আজকে আমি এই চুড়ির এক্সপেরিমেন্টটা করতে যাচ্ছি, তাও আবার গ্যাসের চুলায়, মানে কোনো রকম আয়রন ছাড়া। তো প্রথমেই আমি নীল কালারের একটা নিয়ে নিলাম, আর গ্যাসের চুলাটা একদম লো হিটে দিয়েছি আর আস্তে আস্তে গোল গোল করে ঘোরাচ্ছিলাম। তো আমার তো মনে হচ্ছে না যে চুড়ি হবে বলে, কিন্তু এক্সপেরিমেন্ট যখন শুরু করেছি এইটার শেষ না দেখে তো আমি ছাড়বো না। পরে দেখলাম আস্তে আস্তে একটু বাঁকা হচ্ছে, ভাবলাম মনে হয় হতে পারে। প্রথমে হচ্ছিল না, তার কারণ ফ্রাই প্যানটা গরম হতে একটু দেরি হয়েছিল, তাই জন্য প্রথমের দিকে হচ্ছিল না। পরে ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে চুড়ির কিন্তু খুবই সুন্দর একটা শেপ চলে এসেছে, আর আমি প্রথমবারেই কিন্তু সুন্দরভাবে করতে পেরেছি। হালকা একটু আঁকা বাঁকা ছিল, তো ওইটাকে ঠিক করার জন্য আমি দুই হাত দিয়ে সুন্দর মতো চেপে চেপে করে নিয়েছি, আর প্রথমবারেই কিন্তু আমি সাকসেসফুল হয়ে গেছি। তবে এই লালটা করতে যেয়ে এমনটা হবে ভাবতে পারিনি। এখন লালটা এমন হলো কেন এইটাও বলে দিচ্ছি, তার কারণ হিটটা একটু বেশি হয়ে গেছিল। ফ্রাই প্যানটা বেশি গরম হয়ে যাওয়ার জন্য চুড়িটা কিন্তু আঁকা বাঁকা হয়ে গেছে, আর এটা কিন্তু একদমই লো হিটে করতে হবে। এখন আমি যেই চুড়িগুলো করছি, আমি কিন্তু চুলাটা একদম অফ করে দিয়েছি, কারণ ফ্রাই প্যানটা এমনিতেই গরম হয়ে আছে আর এই গরমেই কিন্তু আমি প্রত্যেকটা চুড়ি বানিয়ে নিয়েছি।
তো হ্যাকটা
ট্রাই করতে যে এইটাই বুঝলাম যে অনেক বেশি ধৈর্য নিয়ে আসলে এই কাজগুলো করতে হবে। চুলার হিটটা একদমই লোতে রাখতে হবে, আর চুলাতে যখন ফ্রাই প্যানটা গরম হয়ে যাবে তখন কিন্তু চুলাটা অফ করে দিয়ে বাকি চুড়িগুলো হয়ে যাবে।
আর একটা লাল
কালারের করেছিলাম ওইটা নষ্ট হয়ে গেছে, আর বাকি চারটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। দেখেন আমার সাদা চুড়ি চুড়িগুলোর মধ্যে কিন্তু তেমন একটা পার্থক্য নেই, আর দেখেও কিন্তু বেশ ভালো লাগছে।
আর এই সবুজ
তো এক্সপেরিমেন্টটা ট্রাই করে আসলে মনের সব রকম প্রশ্ন দূর হয়ে গেছে, আর আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছি। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।